সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের 1.5-এর আমি বেসিক যে অঙ্কগুলো সেই অঙ্কগুলো করিয়ে দেবো। দেখো প্রথম নম্বর থেকে শুরু করব। এক দাগে আছে গুণ করো, এই গুণটা একদম স্বাভাবিকভাবে তোমরা করবা। দেখো এইখানে মূলত আছে 2.5-এর 3 আর গুণ আছে কত 1.13-এর 7। এই যেটা আছে এটা মূলত মিশ্র ভগ্নাংশ আছে, এই মিশ্রকে তোমার আগে অপ্রকৃত করতে হবে। দেখো এখানে যেমনটা করে দিচ্ছে, জাস্ট আমি তোমাদের একটু দেখিয়ে দিই একটু। দেখো 2.5-এর 3 আর এইখানে 2 আর 5, এই 2 আর 5কে তুমি প্রথমে কি করবা, গুণ করবা। গুণ করার পরে তারপরে তুমি যা পাবা সেটা দিয়ে 3 দিয়ে 3 এর সাথে যোগ করবা। যেমন 5 দুগুণে হয় 10, 10-এর সঙ্গে যদি উপরে 3 গুণ যোগ করো তাহলে কত আসতেছে, 13 আসতেছে। তো তুমি কি কাজ করবা, এই 13টা লিখবা হচ্ছে উপরে, হ্যাঁ, আর 5টা লিখবা নিচে, অর্থাৎ নিচে যে হরটা থাকবে হরটা হরের জায়গায় বসবে। শুধু এই দুটো গুণ করার পরে উপরেটা যোগ দিলে পারে সেটা তোমার অপ্রকৃত চলে আসবে। দেখো এখানে লেখা আছে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করা। তো এরপরে তুমি কি কাজ করবা, এরপরে আছে তুমি আড়াআড়ি কি করবা, আগে দেখবা ভাগ করা যায় কিনা। দেখো 13 এখানে 5 দিয়ে 20 কাটলে 4 5 20 আর 13 ধরে কাটলে 1 1, তার মানে উপরে তোমার কি থাকছে 4, নিচে 1, আর নিচের একের কিন্তু মূল্য নেই, তার মানে তোমার এখানে 4ই অ্যান্সার হবে। আচ্ছা খ নম্বরে যদি আসি, খ নম্বরটা দেখো খেয়াল করো আছে 4.3-এর 1 আর 32-এর 27 আর 4.26-এর 7। তো এখন খেয়াল করো এই যে প্রথমটা আছে মিশ্র ভগ্নাংশ আগেরটার মতো ঠিক, যদি তোমার তো তোমার কাজ হচ্ছে কি এই মিশ্রকে প্রথম ভাঙাইতে হবে ঠিক এই টাইপের, যে 3 4 12 আর উপর 1 যোগ করলে 13, ঠিক এই পাশেরটা তুমি মিশ্রকে ভাঙাবা। দেখো 4 26-এ কত হচ্ছে, 4 আর 26 আমি একটু গুণ করে দেখি, 4 6 24-এ 4 থেকে 2, 4 2 8 2 10, 10 আর উপরে 7 যোগ করলে দেখো 11 হচ্ছে, নিচে দেখো এই 111 আছে, আর অপ্রকৃত ভগ্নাংশে যখন রূপান্তরিত করা হয়েছে নিচে উপরে 111 নিচে 26। এখন তোমার কাজ কি, দেখো আড়াআড়ি তুমি ভাগ করবা, সেটা প্রথম ভগ্নাংশ হোক বা লাস্টের ভগ্নাংশ হোক আড়াআড়ি কাটাকাটি করবা। দেখো 13 দুগুণে 26 হচ্ছে, আবার 3 নং 27 হচ্ছে, আবার এইখানে 32 দিয়ে আর ভাগ করা যাচ্ছে না, তার মানে 32কে ভাগ করা যাচ্ছে না, না ভাগ করা যায় না, তার মানে তোমার এখানে 32 সাথে 2 তুমি গুণ করে দেবা আর নিচেটা নিচে বসাবে এবং 9 সাথে 111 যদি গুণ করো তাহলে 999। তাহলে একটু খেয়াল করো, দেখো উপরে আছে 999 আর নিচে থাকবে কত, 32 দুগুণে 64। এই যে আমার এই যে টিক দিয়েছি সেখানে একটু খেয়াল করো, এইগুলো তোমার কাটাকাটি করে অর্থাৎ যদি ভাগ করা হয়, দেখো ওইখানে যখন আমি ভাগ করছিলাম নিচে কোনটা ছিল, হ্যাঁ 2 ছিল, আর 32 দুগুণে 64 হয়, আর উপরে 9 ছিল, তাহলে 9 আর 111 গুণ করলে 999। এরপর তুমি সরাসরি ভাগ দিয়ে দেবা 64 দিয়ে 911কে ভাগ দিবা। দেখো ভাগ দিলে পারে এখানে চলে আসবে 15, তাহলে 15 15 নিচেরটা চলে আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে মূল বিষয়টা হচ্ছে কি, উপরে 39 নিচে 64 চলে আসবে। জাস্ট এটাই তোমার অ্যান্সারটা। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। দেখো পরবর্তীতে আমি যদি গ নম্বরটা তোমাদের বোঝাই, গ নম্বরটা সে একইভাবে, এরপরে সে দুই দাগে ভাগটা যদি তোমাদের একটা করিয়ে দিই, দেখো একটু খেয়াল করো। ক নম্বরে আছে 5, ভাগ হচ্ছে 15 উপরে নিচে 16। যদি এখানে মিশ্র থাকে তাহলে তুমি মিশ্রটাকে অপরিবৃত বানিয়ে নেবে, যেহেতু এখানে মিশ্র নেই, কিন্তু দেখো একটা পূর্ণ ভগ্নাংশ আছে, এই 5-এর নিচে মনে মনে তোমার একটা 1 আছে। এবার খেয়াল করো, এই যদি 5-এর নিচে 1 আছে, এবার এই ভাগটা যদি তুমি গুণ দিয়ে তাহলে নিচে 16 চলে যাবে উপরে, উপরে 15 চলে যাবে নিচে, কাটাকাটি করে 3 5 আসে 15। যদি 5 তোমার উপরে, তাহলে নিচে কি থাকে 3 থাকে, আর উপরে কি থাকে 15 থাকে, তুমি ভাগ দিয়ে দেবে 16 থাকে, 3 5 কত হয় 15, নিচে থাকে সে 1, বিয়োগ করলে তাহলে 1 চলে যাবে উপরে আর 3 চলে যাবে নিচে, তার মানে 5 পূর্ণ 3-এর 1, এটা হচ্ছে অ্যান্সার তোমার। দেখো প্রত্যেকটা অঙ্ক কিন্তু তুমি এভাবে করবা, হ্যাঁ। যদি মিশ্র থাকে তাহলে মিশ্রকে ভাঙিয়ে নেবা, আর ভাঙানোর পরে ভাগটাকে গুণ দিয়ে দিলে পরে তোমার সরাসরি এখানে নিচেরটা উপরে চলে যাবে, অর্থাৎ হর চলে যাবে লবের কাছে, লব চলে যাবে হরের কাছে। দেখো এটাকেও কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ ভাঙানো হয়েছে, অপ্রকৃত ভগ্নাংশ ভাঙানোর পরে তারপরে কাটাকাটি করছে এবং কাটাকাটি করে নিচে 592 উপরে 117, এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ, তার মানে এটা আর ভাগ করার প্রয়োজন নেই। দেখো এরপরে গ নম্বরটা তুমি এটা নিজেরাই করতে পারবা সিম্পল ভাবে। তুমি এটা ভাঙাই নাও, ভাঙিয়ে নেওয়ার পরে তারপরে এই ভাগটাকে গুণ দিয়ে দাও, গুণ দিলে পর নিচেরটা চলে যাচ্ছে উপরে, উপরেরটা নিচে চলে যাচ্ছে, অর্থাৎ লব হরের কাছে, হর লবের কাছে। তারপর ভাগ করলে তোমার অ্যান্সারটা অটোমেটিকলি চলে আসবে। প্রত্যেকটা অঙ্ক এখানে যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্ক একই নিয়ম, সেম নিয়ম, কোনো পার্থক্য নেই। তুমি জাস্ট একটু মাথাকাটি করে দেবা, তারপর লাস্টে তুমি কি করবে, 8 দিয়ে তুমি 15কে ভাগ দেবা। দেখো 8কে 8 7 থাকে, তাহলে 7 উপরে চলে যাচ্ছে, 8 নিচে চলে যাচ্ছে। এ হচ্ছে তোমার অঙ্ক। দেখো এরপরে আমরা পরবর্তী অঙ্কে আসি। আচ্ছা, এরপর আছে 3 নম্বরে, প্রশ্ন নম্বর 3। দেখো এই পাশে আমার হাতে ডান পাশে প্রশ্ন নম্বর 3 আছে সরল করো, একটু খেয়াল করো, সরল করো। এই সরল করার আগে তোমাদের কিছু জিনিস জানতে হবে। কিছু জিনিস বলতে কেমন, যেমন বোর্ড মাস। এই বোর্ড মাস সম্পর্কে তোমরা সবাই কম বেশি জানো, যদি না জেনে থাকো আজকে জেনে নাও। বোর্ড মাস যদি আমি এখানে লিখি বোর্ড মাস। আচ্ছা, বোর্ড মাসটা শুনে অনেকে আবার অন্য কিছু ভাবতেছো নাকি? না, ভাবার কোনো প্রয়োজন নেই, এরা ভেবো না। দেখো বোর্ড মাস হচ্ছে বিতে হচ্ছে ব্র্যাকেট। ব্র্যাকেট আমরা জানি ব্র্যাকেট আছে মূলত তিনটা, একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, একটা সেকেন্ড ব্র্যাকেট, একটা থার্ড ব্র্যাকেট। মাথায় রেখো প্রথম ব্র্যাকেট কাজ করতে হয়, প্রথম ফার্স্ট ব্র্যাকেট কাজ, সেকেন্ড ব্র্যাকেট কাজ, তারপর থার্ড ব্র্যাকেটের কাজ। ও তো হচ্ছে অফ, অফ মানে হচ্ছে এর, আর এর মানে হচ্ছে গুণ, তারপরে হচ্ছে এর কাজ করবা। এরপর হচ্ছে ডিতে হচ্ছে ডিভাইডেড মানে ভাগ, আর ডিভিশন যদি বলা হয় ডিভিশন।
অর্থাৎ ভাগ। তারপর হচ্ছে এম হচ্ছে মাল্টিপ্লিকেশন, এম হচ্ছে মাল্টিপ্লিকেশন যাকে বলা হয় গুণ, এবং এতে হচ্ছে অ্যাডিকশন, অ্যাডিকশন যাকে বলা হচ্ছে যোগ। এটা হচ্ছে মাল্টিপ্লিকেশন হয়ে গেছে, এটা অ্যাডিকশন, অ্যাডিকশন হচ্ছে যোগ। আর সাবস্ট্রাকশন লাস্টে যেটা আছে এটা হচ্ছে সাবস্ট্রাকশন, সাবস্ট্রাকশন মানে হচ্ছে কি বিয়োগ। মানে প্রথমে তোমার কি কাজ করতে হবে, প্রথম ব্র্যাকেট কাজ করবা, তারপরে হচ্ছে অফের, অর্থাৎ তারপরে অফের কাজ করবা, তারপরে গুণ ভাগ, ভাগ গুণ, তারপর যোগ বিয়োগ। দেখো এইখানে প্রথমে কিন্তু এর কাজ আছে, এর মানে হচ্ছে তোমাদের একটু বলছিলাম গুণ। তাহলে ক নম্বরে একটু অঙ্কটা দেখো, ক নম্বরে কিন্তু প্রথম মিশ্র আছে, মিশ্রকে তুমি ভাঙিয়ে নিবা, 1 দিয়ে 3 দিয়ে গুণ দিলে 3 ওকে 3 আর 2 5, আর নিচে থাকে 3, আর তারপরে এর 5 এর 1, তারপর ভাগ আছে 9 এর 1। তুমি প্রথমে এর কাজটা করে নেবে, অর্থাৎ এর কাজ হচ্ছে গুণ, আর গুণ মানে তোমরা তো জানো যে আড়াআড়ি ভাগ করা যাচ্ছে, 5 5 কেটে যাচ্ছে, তাহলে নিচে কি থাকে, নিচে শুধু 3 থাকবে, আর উপরে কি থাকবে 1 থাকবে। তাহলে নিচে 3 উপরে 1, আর ভাগ আছে 9 এর 1। এবার এই ভাগটাকে তো একটু আগে তোমাদের বলেছিলাম, একটু আগে যে ভাগ করেছিলাম সেই ভাগে কিন্তু তোমাদের বলে দেওয়া হয়েছে যে ভাগ যদি গুণ দাও তাহলে হর চলে যায় লবের কাছে, লব চলে যায় হরের কাছে। তারপর কাটাকাটি করো, তার উপরে 3 থাকে নিচে 1, আর তোমরা জানো নিচে একের কোনো দরকার নেই, নিচে 1 দিলেও চলে না দিলেও চলে। হ্যাঁ, আশা করি বিষয়টা ক্লিয়ার। এবার খ নম্বরটা দেখো, খ নম্বরটা ঠিক একইভাবে একই রকম সিস্টেম, তোমরা নিজেরাই পারবা, গ নম্বরটাও নিজেরাই পারবা, তোমরা করার চেষ্টা করো। এই ভাগটাকে তোমরা গুণ দিয়ে দাও, উল্টায় দাও, আবার প্রথমে এর কাজ করো আগে, নিজেরাই একটু করার চেষ্টা করো। এখানে উত্তর অলরেডি দেওয়া আছে। দেখো পরবর্তী অঙ্কে যদি আমি একটু যাই, বা এখানে আছে গসাগু নির্ণয় করো, তোমরা গসাগু এবং লসাগু নির্ণয় করো। এই দুইটা অঙ্কে আমি তোমাদের একটা সূত্র জানিয়ে দিচ্ছি, যদিও তোমরা এই বিষয়ে জানো, তারপরে একটু সূত্রটা দেখিয়ে দিচ্ছি। দেখো যদি তোমার গসাগু করতে বলে, তুমি গসাগুর সূত্র অনুযায়ী তুমি কি লিখবা, তোমার যে ভগ্নাংশ থাকবে সেই ভগ্নাংশের উপরে যে লবগুলো থাকবে লবগুলো গসাগু করে বসিয়ে দিবা, আর নিচে যে হরগুলো থাকবে হরগুলো লসাগু করে বসিয়ে দিবা। এবার যদি তোমাকে লসাগু করতে বলে, লসাগু করতে বলে ঠিক অনুরূপভাবে উপরে যে হরগুলো থাকবে, লবগুলো থাকবে, লবগুলো লসাগু করে বসিয়ে দিবা, নিচের যে হরগুলো থাকবে হরগুলো লসাগু করে নিচে বসিয়ে দিবা। এ হচ্ছে তোমার একদম সূত্র। এই সূত্রটা মনে রাখবে, মুখস্থ করে রাখবে। চলো আমরা অঙ্কে চলে যাই। আচ্ছা অঙ্কে তোমার দেখো এখানে আছে কি, এই যে অঙ্কটা আছে তোমার এখানে বলছে গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে তোমার প্রথম কাজ হচ্ছে কি, এখানে এক ভাঙানো, হ্যাঁ 2 2 4 1 5, তারপর 3 3 9 1 কত আসবে 10, এবার তোমার কি কাজ, যে 5 এবং 10 উপরে যে লবগুলো আছে লবগুলো তুমি গসাগু করে বসিয়ে দাও উপরে, আর নিচের হরগুলো গসাগু করে নিচে বসিয়ে দাও। তাহলে 5 আর 10-এর যদি তুমি গসাগু করো তাহলে অবশ্যই দেখো 5 আসবে না। 5 আর 10-এ যদি তুমি গসাগু করো, তুমি যে কোনো ভাবে গসাগু করতে পারো, গুণনীয়কের মাধ্যমে গসাগু করতে পারো, এমনি গসাগু করতে পারো, যে কোনো ভাবে তোমার ইচ্ছা মতো ইউক্লিড পদ্ধতি গসাগু করতে পারো, তাহলে 5 আসবে তোমার। দেখো 5 5 যখন মিলে গেছে, তার উপরে 5 আর নিচে কি থাকবে না 3 দুগুণে 6। আর লসাগু নিয়ম তো সবাই জানো, লসাগু হচ্ছে মিললেও নিতে হবে, না মিললেও নিতে হবে। তাহলে উপরে 5 নিচে 6, এই ছিল তোমার অঙ্ক। এবং পরবর্তী অঙ্কে যাই আমি একটু, দেখো খেয়াল করো, পরবর্তী অঙ্কে যদি আমি গ নম্বরটা দিই, এটা দেখো, এটা লসাগু করতে বলা হয়েছে, এটা কিন্তু লসাগু করতে বলা হয়েছে। লসাগু মানে কি, উপরে গুলোকে লসাগু করবা, তাহলে উপরে যে লবগুলো থাকবে লবগুলো লসাগু, নিচের হরগুলো গসাগু করে দেবা। কিন্তু আগে গ নম্বরে দেখো এখানে কিন্তু 2.5-এর 2 আছে, 7.5-এর 1 আর 2.25-এর 22, এগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে ভাঙিয়ে নেবা। হ্যাঁ, যেমন 5 গুণ 10 আর 2 12, তারপর 5 7 35 1 36, নিচে 5, আর উপরে 25 দুগুণে 50 আর 22 যোগ করলে হয় 72, 72, আর নিচে হচ্ছে কত থাকে 25। এবার তুমি কি কাজ করবে, তোমার হচ্ছে উপরে যেগুলো আছে সেগুলোকে তুমি লসাগু করে দেবে। যেহেতু আমাকে এটা লসাগু করতে বলছে, তুমি যদি লসাগু করো তুমি যে কোনো নিয়মে লসাগু করতে পারো। লসাগু করলে পরে দেখবা যে উপরে 72 আসবে না আর নিচে 5 আসবে না। দেখো আমি একটু এই পাশে আসি তোমাদের, দেখো এই পাশে এই দেখো 5 দাগের ক খ গ, এটা কিন্তু লসাগু। হ্যাঁ, এই তোমার গ দাগ দেখলাম, এটা কিন্তু লসাগু। তার মানে লসাগু মানে কি উপরে গুলো লসাগু করবা, নিচে গুলো গসাগু করবা। তো প্রত্যেকটা অঙ্ক কিন্তু তুমি এভাবে করতে পারবা, কোনো সমস্যা নেই। এবং গসাগুর নিয়ম তো তোমাকে বলে দিছি, উপরগুলোকে গসাগু করবা, নিচেগুলোকে লসাগু করবা। এইভাবে তুমি প্রত্যেকটা অঙ্ক করে ফেলতে পারবা। দেখো উপরে গুলো তুমি লসাগু করলে পারে এখান থেকে 63 আসবে, নিচেরটা গসাগু করলে পারে 4 আসবে, কারণ উপরে 63 নিচে 4। ভাগ করে দাও, 63 ভাগ করে 4 ওকে 4, 2 23, 4 5 কত আসছে 20, হ্যাঁ থাকে হচ্ছে 3, তাহলে 15 পূর্ণ 3 চলে যাবে উপরে, 4 চলে যাবে নিচে। এটা হচ্ছে তোমার অ্যান্সার। তো এই ছিল তোমাদের অঙ্ক। আশা করি তোমাদের অঙ্কে সমস্যা নেই, অঙ্ক বুঝতে পারছো প্রত্যেকটা। এরপর তোমাদের লেখার অঙ্ক করাবো, প্রত্যেকটা লেখার অঙ্ক করবো। সে বন্ধু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং যারা নতুন আছে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।